নমস্কার দর্শক, গ্রামীণ সমাচার সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, মর্নিংয়ের বাজার অর্থাৎ সকাল সকাল বাজার কাশিয়াবাড়ী রেলস্টেশন সংলগ্ন এলাকায় আমরা সেই চিত্র এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি গ্রামীণ সমাচারের পর্দায়। দেখুন, যদি দর্শক এই মুহূর্তে আস্তে আস্তে কেনাকাটা এবং মানুষের সমাগম অনেকটাই কমতে শুরু করেছে, কেননা বেলা বাড়ার সাথে সাথে এই বাজার বন্ধ হয়ে যায়, আংশিক দোকান থাকে। তবে দর্শক, সকালে অর্থাৎ ছটা থেকেই শুরু হয়ে যায় বাজারে কেনাকাটা, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য এবং কাঁচামাল। দর্শক, প্রতিদিনই বসে এই বাজার। এই বাজারকে কেন্দ্র করে কাঁচামাল বিক্রি তো হয়েই থাকে, পাশাপাশি রুজি রুজি রোজগার এবং নিত্যদিনই আপনাদের চাহিদা মেটানো বা মানুষের দৈনন্দিন জীবনের যে নিত্য সামগ্রী সেই চাহিদা মেটানোর সেই বাজার। আমরা সরাসরি এই মুহূর্তে রয়েছি গ্রামীণ সমাজের পর্দায়। দর্শক, সরাসরি সেই চিত্র এই মুহূর্তে তুলে ধরছি কাশিয়াবাড়ী রেলস্টেশন সংলগ্ন এলাকার যে বাজার, মাছ মাংস থেকে শুরু করে কাঁচামাল বা প্রয়োজনীয় সামগ্রী এই বাজারে থেকে ক্রয় করেন যারা এই বাজারে আসেন। আমরা আপনাদের এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আমরা কথা বলে নেব এই বাজারে আসা এই এলাকার একজন স্থানীয় বাসিন্দা এবং প্রাক্তন পঞ্চায়েত রয়েছেন, আমরা কথা বলে নেব দুই চারটি কথা।
যাও।
নমস্কার দাদা, বলছিলাম যে কাশিয়াবাড়িতে সকাল সকাল বাজার বসে রেল স্টেশন সংলগ্ন এলাকায়, বলছিলাম কি ধরনের ব্যবসা বাণিজ্য হয় সেই বিষয়ে যদি আমাদের বলেন আর কি।
নমস্কার। এখানে তো এই যে কৃষকের যে কাঁচামাল সেটাই সকালে ঘন্টা খানেকের মতো বেচা হয় ট্রেন আসার আগে, আর মাছ মাংস একটু।
আচ্ছা, বলছিলাম এই কাঁচামাল যে নিয়ে আসেন চাষিরা, উৎপাদিত কাঁচামাল, সেগুলো মূলত কোথায় পাঠানো হয় এখান থেকে?
এখান থেকে হয়তো জলপাইগুড়ি এবং শিলিগুড়ি
ট্রেনে কি যায় সেই মালগুলো?
ট্রেনে যায় যত সামান্য, আর বাকিটা তো ওই ট্রাকে বা পিকআপে।
বলছিলাম এই যে বাজারটা বসেছে মূলত এই এলাকার বিস্তীর্ণ এলাকার মানুষদের তো ভীষণই উপকার হয়, কি বলবেন সে বিষয়ে, কতটা উপকার হয়?
উপকার তো অবশ্যই উপকৃত হই, কিন্তু এখানে ওই মাল দাঁড়ানোর একটা প্ল্যাটফর্মের যে সমস্যা সেটা আমাদের রয়ে গেছে।
মানে দীর্ঘদিনের দাবি রয়েছে সেটা,
এটা দীর্ঘদিনের দাবি যে এটা যদি প্ল্যাটফর্মটা ভালো হয়, সংস্কার করে,
তাহলে বেশ ব্যবসা বাণিজ্য আরও বিস্তারিত ঘটবে।
হ্যাঁ বিস্তারিত হবে।
বলছিলাম এই বিষয়টি কি আপনারা জানিয়েছেন কাউকে?
একবার তো বিজেপির এক সাংসদ আসলো, ওনাকে তো দাবি দাবা নিয়ে বলা হইলো যে এটা রেল কর্তৃপক্ষের কাছে তার বলে দাবি করবে, তা ওই মানে লেভেল ক্রসিং করবে, সেটাও কথা দিল, হইলো না।
আচ্ছা, বলছিলাম
এখন তো এইভাবে পড়ে আছে।
বলছিলাম কতটা জায়গার মানুষ এই মূলত এই জায়গায় বাজার করেন বা?
অনেক দূর, অনেক দূর, সেই তিস্তা, তিস্তার থেকে এদিকে কেরারপাড়া আট থেকে দশ কিলোমিটার লোকের
আচ্ছা আচ্ছা, বললাম কতটা সময় থাকে এই বাজারটা?
বাজারটা থাকে খুব সীমিত, এই দুই ঘন্টা আড়াই ঘন্টা বাজার
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই চলে?
প্রতিদিন।
কী নাম দাদা আপনার?
ননীগোপাল সিং।
অনেক ধন্যবাদ। দর্শক, আমরা সরাসরি শোনালাম এই এলাকার একজন প্রাক্তন পঞ্চায়েত, উনি বললেন যে এই বাজার সকাল থেকে বসার পরে দু ঘন্টা আড়াই ঘন্টার মতো সময় থাকে, তবে এই অল্প সময়ের মধ্যেও যথেষ্টই কেনাকাটা বেচা বিক্রি হয়ে থাকে এবং যারা এই বাজারে আসেন তারা তাদের অল্প সীমিত সময়ের মধ্যেই তাদের কাজকর্ম সেরে তারা বাড়ি ফেরেন। নিশ্চয়ই ব্যবসায়ীরা এবং সাধারণ মানুষরা, কৃষকরা যথেষ্টই তাদের যে সুযোগ সুবিধা বা আর্থিক স্বাবলম্বী হওয়ার যে প্রচেষ্টা সেটা এই বাজার থেকেই কিন্তু তারা করতে পারেন এবং তারা মূলত উপকৃত হন। দর্শক, আমরা ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।